হ্যালো, তোদের দিকে আগের ভিডিওতে আমি বাংলার রচনা সাজেশন দিয়েছি, মানে প্রবন্ধ রচনার সাজেশন দিয়েছি। আজকে এই ভিডিওটা হতে চলেছে প্রতিবেদন রচনার সাজেশন। সো তোদের তোরা দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিবি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনার সাজেশন। তোরা ভিডিওটা লাইক কর এবং চ্যানেলটা সাবস্ক্রাইব কর। আমি প্রতিবেদন রচনার সাজেশনগুলো দিচ্ছি, তোরা একটা খাতাতে ছোট করে নোট করে নে, ঠিক আছে? প্রথম তোরা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা। এক নম্বর করবি তোমার বিদ্যালয়ে, মানে তোদের বিদ্যালয়ে পালিত একটি কোনো অনুষ্ঠান, হতে পারে স্বাধীনতা দিবস, দিতে পারে প্রজাতন্ত্র দিবস, দিতে পারে রবীন্দ্র জয়ন্তী, মানে বা শিক্ষক দিবস, মানে তোদের স্কুলে কোনো একটা অনুষ্ঠান নিয়ে একটা রচনা আসার সম্ভাবনা আছে। আর ধর তোদের এলাকায় কোনো একটা জল জনকল্যাণমূলক কাজ হলো, সেই প্রতিবেদন আসতে পারে, যেমন লাইব্রেরি লাইব্রেরি তৈরি, হসপিটাল, পানীয় জল প্রকল্প, বিদ্যালয় ইত্যাদি তৈরি নিয়েও আসতে পারে। আর তোমাদের এলাকায় পালিত কোনো অনুষ্ঠান বা সেবামূলক প্রচেষ্টা সম্বন্ধেও কিন্তু প্রতিবেদন রচনা আসতে পারে, যেমন রক্তদান শিবির, বইমেলা, অরণ্য সপ্তাহ পালন ইত্যাদি। তারপর আসতে পারে জলাভূমি ভরাট করে সবুজ ধ্বংস করে বহুতল নির্মাণ, এটা ভালো ইম্পর্টেন্ট। ডাইনি সন্দেহে বৃদ্ধাকে হত্যা। তারপরে করবি বই পড়ার অভ্যাস হারিয়ে গিয়ে গ্রাস করছে মোবাইল। তারপর করবি জমা জলে মশাবাহিত নানা রোগের প্রকোপ, যেমন ডেঙ্গির প্রকোপ সম্বন্ধেও আসতে পারে। টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, পথ নিরাপদ পথ নিরাপত্তা বা সেফ ড্রাইভ সেভ লাইফ, গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসীর বিক্ষোভ। আবার এমনি প্রতিবেদনও আসে কিন্তু, সেলফি তুলতে গিয়ে পথ দুর্ঘটনা বা কানে মোবাইল ফোন নিয়ে রাস্তা পার হতে গিয়ে পথ দুর্ঘটনা। তারপর বারো করবি একজন ট্যাক্সি চালকের সততার নিদর্শন। তারপর তেরো লাস্ট সাজেশন হচ্ছে জল বাঁচাও জীবন বাঁচাও, মানে জল সংকট নিয়েও একটা প্রতিবেদন রচনা আসতে পারে। এই তেরোটা প্রতিবেদন রচনা তোরা দেখে যাবি, তাহলে একটা নিশ্চয়ই রচনা কমন পেয়ে যাবি।